কালো জাল বা সেফটি নেট সাধারণত আমরা অনেকে পুকুর বা ফিশারি বা জলাশয়ের ভিতরে মাছ চাষাবাদ করে থাকি। এই ক্ষেত্রে রক্ষণাবেক্ষণের জন্য বেড়া দেওয়ার প্রয়োজন হয়। এই ক্ষেত্রে আমরা এই কালো জালটা ব্যবহার করতে পারি। আবার আমরা অনেকেই সাধারণত বিভিন্ন ফল ফলাদি চাষাবাদ করে থাকি। এই ক্ষেত্রে গরু ছাগল বা মানুষ থেকে রক্ষণাবেক্ষণের জন্য বেড়া দেওয়ার প্রয়োজন হয়। এতেও আমরা সাধারণত এই কালো জালটা ব্যবহার করতে পারি। আবার আমরা সাধারণত বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কাজে সেফটি নেট দেওয়ার প্রয়োজন হয়। এক্ষেত্রেও আমরা এই কালো জালটা সেফটি নেট হিসেবে ব্যবহার করতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। কালো জাল বা সেফটি নেট।
সাধারণত এই কালো জালটা সেফটি নেটের ব্যবহারকাল অনেক টেকসই হয়ে থাকে। এটা আপনার সাধারণত একবার ব্যবহার করলে আপনার 4-5 বছরে ব্যবহার অন্য কিছু করা লাগে না। সাধারণত এই কালো জালের ভিতরে আপনার বিভিন্ন রকমের সাইজ বা বিভিন্ন রকমের কোয়ালিটি হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে আপনার সাধারণত কোনোটা পাশে 6 ফিট লম্বায় 300 ফিট, কোনোটা পাশে 10 ফিট লম্বায় 300 ফিট। সাধারণত এই মালের ভিতরে আপনার কোয়ালিটির ক্ষেত্রে তিনটা কোয়ালিটি হয়ে থাকে, একবারে high quality, medium, low quality, এরকম তিনটা ক্যাটাগরি হয়ে থাকে। সাধারণত হাই কোয়ালিটিটার দাম 6 ফুটের 3350 টাকা, মিডিয়ামটা আপনার 250 টাকা, লোটা আপনার 2650 টাকা, আরও কম দামেরও আছে 2250 টাকা। আর 10 ফিট হাইটের লম্বা 300 ফিট, এটার হাই কোয়ালিটিটার দাম আপনার সাধারণত 6300 টাকা, মিডিয়াম আপনার 5800 টাকা, লোটা আপনার 5500 টাকা, আরও কম দামও আছে আপনার 5000 টাকা। এরকম বিভিন্ন দামের হয়ে থাকে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি।
আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের ফোন বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার 01868686736। আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে, আপনারা চাইলে ওখানে যুক্ত হতে পারবেন বা আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানেও যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী বড় বাজার বা ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলো, অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।